কাশ্মীরের ভয়াবহ পেহেলগাঁও কাণ্ড এবার গাড়াপোতা সুকান্ত পল্লীর শ্যামা পুজোর থিমে। তাদের শ্যামা পুজোর থিম কাশ্মীরের পেহেলগাঁও কাণ্ড জীবন্ত মডেলের মাধ্যমে। দর্শক যেন মনে করেন তারা সত্যিই পৌঁছে গেছেন পেহেলগাঁওয়ের সেই মর্মান্তিক মুহূর্তে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি গাড়াপোতার সুকান্তপল্লী স্পোর্টিং ক্লাবে, আর এবছরে তাদের থিম কাশ্মীরের ঘটে যাওয়া পেহেলগাঁও কাণ্ড। পেহেলগাঁও কাণ্ডের জীবন্ত মডেল তুলে ধরেছে এই সুকান্তপল্লী। আমরা গুটি গুটি পায়ে ভিতরের দিকে যাব এবং তাদের জীবন্ত মডেলটি আপনাদের সামনে তুলে ধরব।
কাশ্মীরের ভয়াবহ পেহেলগাঁও কাণ্ড এবার গাড়াপোতা সুকান্ত পল্লীর শ্যামা পুজোর থিমে বাস্তবের ছোঁয়া আনছে জীবন্ত মডেল। বছরের পর বছর ধরে সমাজের বার্তা পৌঁছে দিতে অভিনব থিমের আয়োজন করে আসছে গাড়াপোতা সুকান্ত পল্লী স্পোর্টিং ক্লাব। এবছর তাদের শ্যামাপুজোর থিম কাশ্মীরের পেহেলগাঁও কাণ্ড। পাহাড়, উপত্যকা, সেনার ছাউনি আর নিরীহ পর্যটকদের আতঙ্ক, সবটাই ফুটে উঠেছে জীবন্ত মডেলের মাধ্যমে। এই থিমের মাধ্যমে ক্লাবের মূল বার্তা দেশ জুড়ে শান্তি, সম্প্রীতি ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়ার আহ্বান। আয়োজকরা জানাচ্ছেন, শুধু প্যান্ডেল বা প্রতিমা নয়, আলো, ছায়া আর সাউন্ড ইফেক্টের সাহায্যে পুরো ঘটনাটিকে বাস্তবের মতো করে তুলেছেন শিল্পীরা। দর্শক যেন মনে করেন তারা সত্যিই পৌঁছে গেছেন পেহেলগাঁওয়ের সেই মর্মান্তিক মুহূর্তে। স্থানীয় বাসিন্দাদের মতে, এমন থিম আগে কখনো দেখেননি তারা, যেন চোখের সামনেই ঘটছে বাস্তবের কাণ্ড। আর ক্লাবের সদস্যদের কথায়, তারা চান মানুষ বুঝুক, হিংসা আর আতঙ্ক নয়, মানবতাই হোক আমাদের একমাত্র ধর্ম। যেখানে একদিকে কালী প্রতিমা ধ্বংসের শক্তির বিনাশের প্রতীক, সেখানেই গাড়াপোতা সুকান্ত পল্লী স্পোর্টিং ক্লাবের এই থিম যেন মনে করিয়ে দেয়, অন্ধকার যত গভীরই হোক, শেষ পর্যন্ত আলোরই জয় হয়।
আমাদের সকলকে প্রথমে জানাই গাড়াপোতা সুকান্তপল্লী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমরা বিগত বছরগুলি নয়, এবছরও শ্যামা মায়ের পুজোর আয়োজন করেছি এবং এবছর আমাদের নতুন চিন্তা ভাবনা, যেটা দিন আগে ঘটে যাওয়া পেহেলগাঁও কাণ্ড, তার উপরে আমরা একটা নতুন অভিনত্ব একটা থিমের আয়োজন করেছি। তো আপনারা সবাই আসুন, আমাদের পুজোর এই নতুন যে আমাদের চিন্তা ভাবনা, আমরা বিগত বছর প্রতি বছর আমাদের চিন্তা ভাবনা চেঞ্জ করি সেভাবে।
এই থিম করার মানে মূল উদ্দেশ্য কি?
অ্যাকচুয়ালি দেখুন, আমরা আমরা একটা ক্লাব যেটা আমরা সামাজিক কাজের সঙ্গে লিপ্ত থাকি, সেই চিন্তাধারাকে মাথায় রেখে এবছরে আমাদের যেটা দেশে ঘটে যাওয়া বীর জওয়ানদের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধা জানিয়ে এবং যে কাশ্মীরে একটা দুঃখজনক ঘটনা পাকিস্তান আমাদের সঙ্গে যেটা হয়েছিল, সেই বিষয়টার উপরে আমরা আজকের এই থিমটা আপনাদের সামনে উপস্থাপন করছি। এবং বলুন,
এবার আপনাদের এখানে এই থিম জীবন্ত থিম করেছেন তো?
হ্যাঁ, বিগত আমরা প্রায় দু হাজার দশ সালের থেকে, হ্যাঁ পুরোটাই জীবন্ত।
এটা এটা পুরোটাই জীবন্ত।
বিগত দু হাজার দশ সাল থেকে কিন্তু আমাদের গাড়াপোতা সুকান্তপল্লী সামথিং আট থেকে দশ সাল এক্সাক্ট এই মুহূর্তে আমার মনে নেই। আমরা প্রতি বছরই জীবন্ত মডেলের উপরেই ফোকাসটা রাখি, যাতে মানুষের প্রতি একটা আকর্ষণ থাকে। সেই জন্য গাড়াপোতা সুকান্তপল্লী জীবন্ত মডেল হিসাবে কিন্তু মার্কেটে পরিচিতি পেয়েছে। এবং সকলে দেখুন শিশুরা অগাধ ক্লান্ত করে সেই সন্ধ্যা ছটা থেকে কিন্তু তারা স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে। আপনি প্রতি এটা আমাদের গাড়াপোতা কালী মন্দিরের সামনে আমাদের ক্লাব গুটি গুটি পায়ে এবছরে বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে।
প্যান্ডেলে কিভাবে আসবে?
আমরা শ্যামা মায়ের পুজোতে আর এবছরও ব্রতী হয়েছে, আমাদের এবছরে বিয়াল্লিশ বছর হয়েছে। আমাদের লোকেশান গাড়াপোতা সুকান্তপল্লী কালীবাড়ির সম্মুখেই ফুটবল খেলার মাঠ রোডে আমাদের পূজা মণ্ডপ এবং আমাদের জীবন্ত মডেলের থিম আমরা উপস্থাপন করছি। আপনারা সব, আমার ক্লাব সদস্য রয়েছে এখানে সবাই।
কি নাম আপনার?
আমার নাম অমিত সমাজদার এবং আমাদের সকল ক্লাব সদস্যরা এখানে রয়েছে। আপনারা সকলে আসুন, আমাদের নতুন উদ্ভাবনা এবং চিন্তাভাবনার সঙ্গে আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন।
আজকে তো দ্বিতীয় দিন, কেমন মানুষের সাড়া পাচ্ছে?
প্রচুর, আপনি এই টাইমটা এই মুহূর্তে বলতে পারছেন না, দেখুন এখনও দর্শক রয়েছে। আমরা প্রায় এখন প্রায় সাড়ে দশটার কাছাকাছি বাজে, প্রচুর দর্শক, কিন্তু আমরা এত পরিমাণে দর্শক এসেছে জায়গা দিতে পারছে না। এবং দুদিন এখনও রয়েছে, ভাইফোঁটা রয়েছে, আরও প্রচুর দর্শক আসবে, আমরা এটা আশা রাখছি। আপনারা সকলে আসুন।